নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমি রান্না করব পটল ভাজি, পুঁইশাকের বড়া আর হচ্ছে পুঁইশাক দিয়ে ডাল দিয়ে। এখন বর্তমানে তো শাকসবজির অনেক দাম, তার ভিতরে পটল আর পুঁইশাকই সবচেয়ে সস্তা, সেই দুটোই নিয়ে আসছি। আর পুঁইশাকটা মানে বৃষ্টির জল দিয়ে ভিজে গেছে, তো এই জন্য রেখে দিলে পচে যাবে, আর যদি রান্না করে অনেক বেশি হয়ে যাবে। কিন্তু কি আর করার, পচার থেকে বেশি খাওয়া অনেক ভালো কি, তাই না? তো এর জন্য আমি প্রথমে পুঁই শাকটা বড়া করার জন্য চালের গুঁড়ো নিয়েছি, লবণ হলুদ সব কিছু পরিমাণ মতো দিয়ে ভালো করে কষলিয়ে আর আমি পুঁই শাকের পাতাটা কুচি করে কেটে নিয়েছি। বেশ পরিমাণে বেশি ছিল, তো এই জন্য এক একটা করে ভাজিনি, কুচি করে মানে কেটে কষলিয়ে নিলে তাহলেই অনেক মুচমুচে হয়ে যাবে। এর থেকে এর ভিতরে যে জলটা আছে জলটাও বেরিয়ে যাবে। তো এখন আমি বড়াটা ভাজি করবো, আর এদিকে আমি পুঁই শাক দিয়ে ডাল দিয়ে রান্না করবো। পুঁই শাক দিয়ে ডাল দিয়ে রান্না কে কে খেতে পছন্দ করেন সবাই কিন্তু কমেন্টে বলবেন। এই রান্নাটা কিন্তু খুবই ভালো লাগে, খেয়ে দেখবেন। আর বিশেষ করে আপনারা এতে রসুন ফোড়ন দেবেন, আমি হচ্ছে গিয়ে জিরে আর কালো জিরে ফোড়ন দিয়েছি, তাও খুব ভালো লেগেছে। আমার হাজব্যান্ড খুব তৃপ্তি করে খেয়েছে, তার ডালটা খুব প্রিয়, এই জন্য। আর এদিকে আমি বড়াগুলো ভেজে নিলাম। আর ওই চুলায় হচ্ছে আমি ডালটা বসিয়ে দিয়েছি, দুই চুলায় দুটো দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর ইদানিং বর্তমানে গ্যাস ঠিকমতো থাকে না, এই জন্য রান্না যত দ্রুত শেষ করা যায় ততই ভালো। আর এখন আমি মরিচটা দিয়ে দিলাম আর ডাঁটাটা দিয়ে দিলাম। হচ্ছে ডালটা যখন হালকা করে ফুটেছে তখন আমি ডাঁটাটা দিয়ে দিয়েছি যাতে সিদ্ধ হয়ে যায়। এখানে লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম। এরপরে পাতা দেওয়ার পরে আমি হলুদটা দিয়ে দিব। আর এরকমভাবে আপনারা ডালের জলটা দেবেন যাতে ডালটা ফুটে যায়, কিন্তু মনে হয় যে না আস্তে আস্তে রয়ে গেছে, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে। গামাখা গামাখা ঝোল রাখবেন, সেই খেতে লাগে। ডালের আর পুঁইশাকের ফ্লেভার মিলে দুটো মিলে অনেক টেস্ট, কিন্তু খুবই টেস্ট। তো যাই হোক, এখন আমি হচ্ছে জলটা দিয়ে দিলাম, সরি হলুদটা দিয়ে দিলাম। এরপর এটা রান্না করতে কিন্তু খুব অল্প সময় লাগে, খুব অল্প সময়ের ভিতরে আপনার রান্না শেষ হয়ে যাবে। আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। এদিকে আমার বড়াগুলো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিলাম। আর বড়াগুলো কিন্তু খুব মুচমুচে হয়েছে, কারণ চালের গুঁড়ো দিয়েছি, তো যদি বেসন দিতাম তাহলে অতটা মুচমুচে হতো না। চালের গুঁড়ো দিয়ে অন্যরকম একটা মানে মুচমুচে একটা ফ্লেভার চলে আসে, ভালো একটা মানে ভালো লাগে আর কি। চালের গুঁড়োর স্বাদই আলাদা। তো আমার সাউন্ডটা হয়তো আর সমস্যা হতে পারে, আশেপাশের সাউন্ড আসতে পারে, তার জন্য আমি খুবই দুঃখিত। কিন্তু যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর বিশেষ করে বেশি বেশি কিন্তু শেয়ার দিবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই কিন্তু ফলো দিয়ে পাশে থাকবেন।
আর যদি আপনি ইউটিউব থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, এখন আমার ডালটাও প্রায় হয়ে এসেছে। ডালে আমি এখন ফোড়ন দিয়ে দেব। আর আমি কিন্তু তেল কম খাই, সেটা আমি আগেও বলেছি, এখনও বলি। তেল মশলা আপনারা যত কম খাবেন ততই আপনারা বেশি ভালো থাকবেন, ঠিক আছে? এটা পরামর্শ না, এটা জাস্ট আমি যতটুকু বুঝি আমি ততটুকুই বলি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। আর আমার ডালটাও কিন্তু রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এরপরে হচ্ছে আমি পটল ভাজিটা করব। এমনিতেই সবজির দাম বেশি, তারপরে আবার মনে করেন যে বৃষ্টি হচ্ছে কিছুদিন, বৃষ্টিতে যে পটল মানে সবজির উপর জলটা পড়ে ওতে কিন্তু সবজিগুলো আরও বেশি নষ্ট হয়ে যায়। বিশেষ করে করলা, উস্তা এগুলো তো নষ্ট হবেই মাস্ট বি। তো এই ক্ষেত্রে হয়তো বা একটু দাম কমিয়ে দিতে পারে, কিন্তু আসলে যে সবজির দাম খুব যে কম তা কিন্তু না, প্রচুর দাম কিন্তু। তো যাই হোক, আমার ভাজাটাও মানে হয়ে গেছে, এটা আর ফুল ফিট দেখাবো না। তো যে যেখান থেকে ভিডিওটা দেখবেন সবাই কিন্তু প্লিজ বেশি বেশি করে শেয়ার দিবেন, আর সবাই সাবধানে থাকবেন। বর্তমানে কিন্তু বন্যা শুরু হয়ে গেছে, তো যে যেখান থেকে মানে বন্যার কাছে বন্যাজনিত এলাকায় থাকবেন সবাই কিন্তু সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।